বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি এমন একটা জায়গায় এসেছি সাভার বাজারের পশ্চিম পাশে, অর্থাৎ সাভার থেকে ধামরাই এই ব্রিজটা দিয়ে আমরা এসেছি। এই ব্রিজটা দিয়ে এসেছি, এ পাশে ধামরাই আর ও পাশে সাভার। আপনাদের একটা জিনিস দেখানোর জন্য আমি এখানে এসেছি। এই যে এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো নৌকা ভ্রমণের জন্য একটি ইঞ্জিন চালিত নৌকা। এই নৌকা দিয়ে অনেকেই বেড়ায়। আর দেখেন আপনি এই যে নৌকাটা অনেকে ডেস্ক রেখে এখানে বেড়ায়, এখান থেকে ভাড়া দেয় এগুলা দিন চুক্তি বা ঘন্টা চুক্তি। আপনারা দেখতে পাইতেছেন যে এখানে দুইটি, যে আরেকটি আরেকটি নৌকা, নৌকাটা এই যে আরেকটা নৌকাতে আমি আসলাম, ওই পাশে একটা এই পাশে একটা নৌকা, কি ইঞ্জিন চালিত ছিল। খুবই ভালো একটা আনন্দ আনন্দজনক একটা জিনিস আপনাদের দেখালাম। আপনারা যদি এটা ই করেন, এই দিন চুক্তি ভাড়া নিতে পারেন বা ঘন্টা চুক্তিও নিতে পারেন। এখান থেকে ভাড়া দেওয়া হয়, আর ভাড়া দেওয়া হয় এই এই ঘরটা থেকে, আমার খুব সম্ভব এই ঘরটা থেকে ভাড়া দেওয়া হয়। তো যে জিনিসটা আপনাদের দেখালাম যে একটা দিন যদি আপনারা এখানে নৌকা ভ্রমণ করতে পারেন এই নদীতে, এই যে বংশী নদী, আর বংশী নদীর ওই পাশে হইল বেদেপল্লী, আর এই পাশেও একটা বেদেপল্লী, একটা নতুন, একটা পুরাতন, একটা নতুন। আপনারা দেখতে পাইতেছেন যে সুন্দর একটা পরিবেশ, যা বলার মতো না। যাই হোক, এই যে নৌকার একটা ই দেখালাম আপনাদের, এটা হ্যাঁ, এইটা হলো ই নৌকার পুরাটা। যাই হোক, আমি আর বাবু ভাই এসেছি। বাবু ভাই ওই যে ভিডিও বানাইতেছে ওখানে। তো আপনাদের এই জায়গাটা কেমন লাগলো একটু জানাবেন। আমি ভিডিওটা এখানে শেষ করতেছি। Bye bye.